ইম্পর্টেন্ট টপিক, এক হচ্ছে সীমার লাইভ আর দুই হচ্ছে বেচারামের ভিকটিম কার্ড খেলা। এবার 9টায় লাইভে আসবে, আবার কিছু তথ্য দেবে, বেচারাম চর্চায় আসবে। কদিন থাকবি রে চর্চায়? এইভাবে নষ্টামো করে বউটাকে বিক্রি করলি মা ছেলে মিলে, বউটাকে বিক্রি করে সারা জীবনের পাথেয় জোগাড় করলি। আজকে বেচারাম ভিকটিম কার্ড খেলছে, কারণ দর্শকেরা বলছে যে ছেলেটাকে তোমরা ফোনে দিচ্ছ, ছেলেটার ভবিষ্যৎ ঝরঝরে হয়ে যাচ্ছে, চোখটা খারাপ হয়ে যাচ্ছে। এবার প্রতিটি জিনিস ঘুরে ফিরে টিনার গায়ে না দিতে পারলে বেচারামের মানে ভাত হজম হয় না। প্রত্যেকটা জায়গায় ও অন্যকে দোষী সাব্যস্ত করবে, পুরো পৃথিবী ওকে হেনস্থা করছে। আজকে ওই ছেলে এমন একটা খাটারা স্কুলে দিয়েছে, সেই স্কুলে গার্জেনদের অ্যালাউ করে। ওর মা বলছিল আমি প্রত্যেক পিরিয়ডে ঢুকে ঢুকে বই বার করে দিই, কোনো স্কুলে এটা ভদ্র স্কুলে অ্যালাউ করবে না, মানে ওটা কোনো স্কুলই নয়, বুঝতে পারছো? গ্রামের মধ্যে ওই টিনের চাল লাগিয়ে দুটো বাচ্চা নিয়ে বসে যায় বিনা পয়সায় পড়া, ওটা কোনো স্কুলই নয়। এবার ও নাকি স্পেশাল বাচ্চা বলে ওর ব্যাপারে স্কুলে গার্জেন অ্যালাউ করে। বেচারামের মতো নোংরামো এবং অসভ্যতা করতে দ্বিতীয় কোনো মানুষকে তোমরা বোধহয় দেখোনি। এবং ওর দর্শকগুলো কিরকম নোংরা দেখো, কোনো কিছুতে কিছু বলে না। বাচ্চাটার এত বড় ক্ষতি হয়ে যাচ্ছে, না এটা চাইল্ড অ্যাবিউজ নয়, চাইল্ড অ্যাবিউজ পাচ্ছে হয় তার বিরুদ্ধে আওয়াজ তোলা হচ্ছে, বুঝতে পারছো? ম্যাডাম বলেছিলেন না আপনারা বলুন যে ওকে এইভাবে খাওয়ান এইভাবে করান, তো বলছি যে বাচ্চা নিয়ে ভিকটিম কার্ড বন্ধ করে বাচ্চাটাকে একটা ভালো স্কুলে দেওয়া হোক, কারণ বেচারাম ক্রাউড ফান্ডিং করে প্রচুর টাকা রোজগার করেছে, এটা বোঝাই যাচ্ছে। আচ্ছা, আগে বাচ্চাটার ব্যাপারটা ক্লিয়ার করে নিই, তারপরে ক্রাউড ফান্ডিং এর ব্যাপারে আসছি। আজকে সীমাকে এরা ভয়ে প্রথমে পাচ্ছিল, ওই জন্যই পাচ্ছে, সীমা মুখ খুলে অনেক কিছু বলে দেবে। দেখো সীমা আজকে লাইভে বলেই দিয়েছে যে তারাপীঠের অনেক গল্প আছে, শুধু কাজলদানি নয়, অন্যদিকে অনেক গল্প আছে। এই যে এই লোকটাই নাকি সীমাকে বলেছিল যে পরিচিত কাউকে নিয়ে তারাপীঠে গেছে। এবার এই লোকটা মুখ খুললেই সীমাও বলবে, কিন্তু এই লোকটার ভরসা যেটা আমি বুঝছি যে ওই যে সীমা বলেছিল চ্যানেল নিয়ে টানাটানি, তারপরে কেস খাবো, এবার কেস খেলে তো সুবিধে, সে তো তোমার ওই বরবেচুনি বলে দিয়েছিল যে কেস খেলে কিউআর কোড দর্শকরা আছে, কারণ সীমা কিন্তু দর্শকদের খুব সুন্দর করে ম্যানিপুলেট করে। এই দেখো টিনাকে ও নিজের স্বার্থের জন্য, ভাই যেটা রং সেটা রং, যেটা রাইট সেটা রাইট, যেটা ভুল মানুষের সেটা বলবো, যেটা ঠিক সেটাও বলবো। ব্যাপারটা হচ্ছে যে ও টিনাকে বেচারামের সঙ্গে মিলতে দিতে চায়নি, এক নম্বর পয়েন্ট সীমার ভুল, কিন্তু বেচারামও তো মেলাতে চায়নি, এটা বললে তো চলবে না। সব দোষ সীমার ঘাড়ে দিয়ে বেচারাম মুখ মুছে বসে থাকবে, মজা সেটা মজা। ওই ক্রাউড ফান্ডিং এর চক্করে মনিকা my darling, বুড়ো বয়সে ফেসিয়াল করা সেই মনিকা ডার্লিং এর লোভ যে ওকে বেশি দিয়ে দিয়েছে, ও বেশি নিচ্ছে, আমরা কম পাচ্ছি, একটা বিন্দু ওকে দেবো না। মনিকা ডার্লিং এর এই যে মানে সন্দেহটা এইটা থেকেই লেগেছে। এবং শেষ পেরেকটা হচ্ছে last nail in the coffin ওদের সম্পর্কে, সেটা হচ্ছে টিউ। টিউ না হয়ে অন্য মেয়ে হলে কিন্তু সীমা এটাকে অন্যভাবে দিত, মানে দর্শকদের সামনে বেচারামের এই নোংরামোটাকেও অসভ্যতাটাকেও অন্যভাবে প্রেজেন্ট করতো যে না বউ ছেড়ে চলে গেছে, ওর পুরুষত্ব জেগেছে, বউয়ের পাশে শুয়ে পুরুষত্ব জাগেনি। ওইরকম সুন্দরী যুবতী মেয়ে যার শরীরের লালসায় মাতাল বৌদিবাজ পাগল হয়ে আছে, খাট দেখিয়ে নোংরামো করতে এসেছিল। তারপর মাতাল বৌদিবাজের বাড়ির লোকেরা নাকি বলেছে, অ্যাকর্ডিং টু ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সবাবু বলছে যে ওর মাতাল বৌদিবাজের বাড়ির লোকেরা বলেছে এই মদ খেয়ে লাইভ করছিস, পাড়ার লোকেরা আমার গায়ে থুতু দিয়ে যাচ্ছে, তো ওই লাইভটা তুই প্রাইভেট কর, বুঝতে পারছো? সারাদিন মদ খেয়ে যতক্ষণ না ডেটা শেষ হয় ওই নোংরা বৌদিবাজ লাইভ করেছিল না, টিনার শরীর এবং টিনার পয়সার লোভে, এই দুটো জিনিসই বেচারামের কাছে ছিল, অথচ পুরুষত্ব জাগেনি। কিন্তু সীমা এই জায়গাটা যদি ওর পছন্দের মেয়ে আসতো, বুঝতে পারছো, তাহলে এই জায়গাটাও অন্যভাবে বলতো। এবার মেয়েটি অন্য কোথাও থেকে এসছে, মেয়েটি যে খুব একটা মানে সাউন্ড ব্যাকগ্রাউন্ডের নয় সে তো বোঝাই যাচ্ছে, তাকে বেশ ভালোভাবে ম্যানিপুলেট করা যাচ্ছে, তাকে ঠিক সেইভাবে মানে বন্ধ করিয়ে দেওয়া হয়েছে, তার ওয়াইটির কেরিয়ার সেইভাবে বন্ধ করিয়ে দেওয়া হয়েছে। অনেক কথা বলার আছে। Dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। বেচারাম আজকে ভিকটিম কার্ড খেলতে আসছে, প্রথম দিন থেকেই বাচ্চাটাকে মানে মোবাইল দিয়ে ভুলিয়ে দেয়। যখন ওই চুল্লু খেয়ে রাত্রিবেলা আসতো, যতক্ষণ এই টিউ ঢোকেনি তখনও বেচারাম নিজের জন্যই সময় নিত, বাকি সময়টা মায়ের খাটনি, বাপের খাটনি, আর ওই কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে ফোন করে পাঁচ লাইন ঠিক করা, তার মধ্যে গুপ্তি বুড়িও ছিল, ওই গুপ্তিটা কম নয়, প্রচন্ড নোংরা বাজে বুড়ি। টিনাকে ইউজ করে কিভাবে 1-1.5 বছর ধরে ইজি কন্টেন্ট নিয়ে কামিয়ে খেতে হয় গুপ্তি খুব ভালো করে জানে। গুপ্তি সীমার পরকীয়ার ব্যাপারেও জানে, ক্রাউড ফান্ডিং এর ব্যাপারেও জানে। ক্রাউড ফান্ডিং এ হেল্প করেছিল গুপ্তি, সীমা ওকে বলেছিল কি না আমরা জানি না, কিন্তু ম্যাডামের লাইভ থেকে শুনেছিলাম গুপ্তি ফোন করেছিল এবং গুপ্তি স্বীকার করেছে যে ক্রাউড ফান্ডিং হবে ম্যাডাম, কিউআর কোড দেওয়া হবে বলে, কচি বাচ্চা গুপ্তি মার দুই লাত মুখে। তো সেই গুপ্তি ফোন করেছিল ম্যাডামকে, ম্যাডাম কিউআর কোড দেওয়া যাবে? সীমা বলছে যদি আমি জিনিসটা জানি রং তাহলে আমি বলবো কেন? তোমরা কাউকে গিয়ে জিজ্ঞেস করবে এই পরের বাড়ি চুরি করা যাবে, আপনি পারমিশন দিলে চুরিটা করি, এরম কেউ করে? আচ্ছা, চ্যাট জিপিটি বলছি, আমি 24 ঘন্টা ওই দুনিয়ায় থাকি তো, চ্যাট জিপিটি নয়, সুপার চ্যাট। সুপার চ্যাট নিয়ে কথা হয়েছে আর সীমা লাইভে সব বলবো যদি এই ভিডিও পসিবল হয়। আগে বেচাকে একটু দেওয়ার দরকার আছে, ও পাতলিগুলি দিয়ে পেরিয়ে যাচ্ছে, পুরো অ্যাটেনশন সীমা নিয়ে নিচ্ছে, তা বললে তো হবে না। বেচা আজ বলছে ওকে আমরা মোবাইল দিয়ে ব্যস্ত করে রাখি, কারণ ওকে নর্মাল পরিবারের নর্মাল সন্তান মনে করো না। নর্মাল পরিবারের নর্মাল সন্তান তো বেচারাম প্রথম দিন থেকেই থাকতে দেয়নি। যখন এইটুকু বাচ্চা তখনই মাকে টাটা দিয়ে দাও চলো আমার সঙ্গে, বাচ্চাটাকে একা কেড়ে নেওয়ার টেন্ডেন্সি বেচারামের প্রথম থেকে ছিল। তার উপর এই যে আজকে বলছে ওকে মোবাইল একটু দিতেই হয়, মোবাইল টিভি ওকে দিতেই হয়, অন্য পরিবারের বাচ্চারা মানুষ হয় না? সন্তানের মা জন্ম দিতে গিয়ে মারা যায় অনেক জায়গায়, তাদের জায়গায় বাবারা ইনভলভড হয় বাচ্চার সঙ্গে। বেচারাম বাচ্চাকে একটুও টাইম দেয়? বাচ্চাকে ওই ক্যামেরার সামনে একটু আতুপুতু করে দিয়ে চলে গেল, ওটা ক্যামেরায় দেখানো পয়েন্ট নেয়া, তারপরে ওর চুল্লু খাওয়া আছে, তারপরে ওর প্রাইভেট লাইফ আছে, ঠিক বিকেলবেলায় করে কুল্লাই বাজারে যেতে হবে, বুঝতে পারছো? রাত্রিরে দেখো যবে থেকে এই টিউ টিউ মিউ মিউ করতে করতে ঢুকেছে তবে থেকে রাত্রিরের ব্লগ প্রায়ই আসে না, আগে বিকেলের ব্লগ আসতো। ছেলেটাকে একটা অস্ত্র করে রেখেছে পয়সা রোজগার করার সাধন হিসেবে, আজকে তো ছেলেটার হাতে মোবাইলও ধরিয়ে দিয়েছে। লোকে এখন সোশ্যাল মিডিয়া থেকে দূর রাখতে চায়, এই ছেলেকে এখন থেকে সোশ্যাল মিডিয়ার ও লালচ দিচ্ছে, কারণ বেচারামের মেন্টালিটি হচ্ছে পড়াশোনা দিয়ে হবে না, খেলাধুলার দিকটা দেখতে হবে, যে নিজেই লেখাপড়া জানে না। দেখো সে লেখাপড়ার প্রতি কি করে শ্রদ্ধা রাখবে? দেখো, অনেক মানুষ লেখাপড়ার সুযোগ পায় না, তারা কি ভাবে, না আমি পাইনি, আমার সন্তানকে আমি মানে খুব ভালোভাবে শিক্ষিত করে আমার থেকে অনেক ওপরে তুলবো, যেটা বলে ও দর্শকদের চোখ ধাঁধিয়েছে প্রথম দিকে। টিনা নিজের সুখ দেখুন, একটা 18 বছরের বাচ্চা মেয়ে, কেন সুখও দেখা যায় প্লাস ছেলে মানুষও করা যায়, দুটোই করা যায়। নিজের সুখ দেখবে না তুমি, শাশুড়ির বোটকা গন্ধ, পেছনের গন্ধ, মুখের গন্ধ, গায়ের গন্ধ, সব সুখে তুমি থাকো। আমার পুরুষত্ব অন্য জায়গায় জাগবে, কিন্তু ছেলেটাকে একটা জায়গায় পৌঁছে দিতে হবে। ছেলেটা কেড়ে রাখার টেন্ডেন্সি সবসময়, তো পৌঁছে দে ছেলেটাকে। এখন তো ফাঁকা মাঠ, তুই তো পেয়েছিস। এতদিন দর্শকরা বলতো, যখন বলতাম অ্যাসবেস্টাসের ছাতে কেন পড়ানো হচ্ছে, মানে মারিত গন্ডার আর লুটিত ভান্ডার, যাবো বলেই দর্শকদের মানে ভোলাবো বলেই দর্শকদের চোখে পট্টি বাঁধা যায়, ডিপিএসে দেবার আমার ক্ষমতা নেই, কিন্তু আমার বর্ষাকালে দীঘায় গিয়ে নছল্লাপানা ডাবল বেড দুটো নিয়ে করার পয়সা আছে, ওই পয়সায় ছেলের ভালো স্কুল হয় না, হলদিয়ায় বেড়াবার পয়সা আছে। কই গো মুরগি পুষবে বলে নাকি গেল, বিজনেসের জন্য গেল, কোথায় বিজনেস? ও তো টিনাকে খোটা দেওয়ার জন্য। আমি ছোট্টখাটো বিজনেস অফ করবো না, আমি একবার বিজনেস টাইকুন হয়ে দেখাবো। তা কুছ তো লোক কাহেঙ্গে, ওটা পেছন দিয়ে ঢুকিয়ে দেবো। আসছি আসছি, আগে আজকের ব্যাপারটা বলি। আজকে বলছে ওকে নর্মাল পরিবারের নর্মাল ছেলে ভাববেন না, মানে ওর মা ওকে ছেড়ে দিয়ে চলে গেছে, ওর মা পরকিয়া করেছে, যদিও আমি আর আমার মা মেরে ধরে ওকে বার করে দিয়েছিলাম। পাল্টি পিসব জবানবন্দি আছে, সেই মাতাল বৌদিবাজ বলে না, মিথ্যে কথা, টিনা স্বীকারোক্তি আছে, টিনা স্বীকারোক্তি আছে। এই কথা তোমরা বরবেছনি ভিডিওতেও পাবে, কারণ ও সেম কথাটা বলে বলে ভিডিও করতো, কারণ মাতাল বৌদিবাজ ওকে শিখিয়ে দিত, ঠিক এইভাবে বলবে টিনা স্বীকারোক্তি আছে, টিনা স্বীকারোক্তি আছে মানে স্ট্যাম্প পড়ে গেল। টিনা স্বীকারোক্তি থাকলে এতদিন আসতো না। মাতাল বৌদিবাজের তোমরা নেচার জানো না, আর বরবেছনি নেচার জানো না, মানে কেউ ড্যাশ করলে সেটা পর্যন্ত যদি রেকর্ড করতে পারে, ছেড়ে খায়, ছেড়ে ওয়াইটিতে ছেড়ে বেঁচে খায়। নোংরা মেয়ে ছেলে আর নোংরা পুরুষ চাটা মানে মহিলা আর নোংরা বৌদিবাজ। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, ওকে নর্মাল পরিবারের নর্মাল ছেলে ভাবলে চলবে না, ওকে ফোন দিয়ে ভুলিয়ে রাখতে হবে, কারণ বাবা কাজে থাকে, আমিও একটা কাজ তো করি। আমার আজকে ভিউজ পড়ে গেছে কারণ আমার কদর্য রূপটা দর্শকরা জানতে পেরেছে, কিন্তু আমি একটা কাজ করি। আর বিকেল হলেই কুল্লাতে বাজার করতে যেতে হবে, কারণ আমার একটা প্রাইভেট লাইফ আছে। ছেলে দেখিয়ে আপুদের কাছ থেকে পয়সা নেওয়া, নেবার পরেই আপুদের ব্লক করে দেওয়া। সীমার হাত থেকে হাত দিয়ে গিফট আসতো, সীমার হাত দিয়ে নানা রকম জিনিস আসতো, লোভ যে সীমা বোধহয় নিচ্ছে, পুরোটা ওদের দিচ্ছে না, বুঝতে পারছো? এটা মনিকা ও my darling, ওর লোভ। মনিকা ডার্লিং দেখলো বউ তাড়িয়ে আমি আরো গ্যাঁট হয়ে বসবো সংসারে, টিনা থাকতেও ওরই কথা চলতো, বুঝতে পারছো? বসবো সংসারে, এবং টিনাকে দুটো পান্তা ভাত দিত, সেটুকু আর দিতে হবে না। কিন্তু উল্টো বুঝলি নাম হয়ে গেল, ধর্মের কলটা বাতাসে খুব ভালোভাবে নড়ে, বুড়ির একবারে গলা ধরে নেড়ে দিল। বুড়ি বলবো, কারণ টিনার ঠাকুমাকে বলে, বেচারা আমাকে বয়স বয়স খোঁটা দিচ্ছে, আজকে একটা 45-50 বছরের লোক বয়সের খোঁটা দিচ্ছে, টিনার ঠাম্মিকে নিয়ে বলিস তখন মনে পড়ে না তাদের একটা বয়স হয়েছে, শ্বশুরকে নিয়ে বলিস, টিনার বাবাকে নিয়ে তখন মনে হয় না তার একটা বয়স হয়েছে, টিনার মাকে নিয়ে যখন বলিস তারাও তো বয়স্ক, দুই সন্তানের মা, শুধু তোর একারই বয়স হয়েছে। বয়স বয়স মানে টিনাকে সীমাকে খোঁটা দিতে আসছে। আজকে যেটা বলছে না, মানুষের একটা বয়স তো হয়েছে, আজকে মুখ খুলতে আসছে, কারণ কি ওকে দিয়ে এবার বলানো হবে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভালোভাবে সাউন্ড করে নেওয়া হয়েছে, যে সীমা এবার যাই বলুক আমাদের ভয় নেই, সীমাকে কিছু একটা করে ভয় দেখানো হবে। কালকে সীমা ভিডিও দেয়নি, সেটা আজকে সীমা এসে বললো কায়দা করে যে ওর বাড়িতে ওর হাজব্যান্ডের সঙ্গে ওর প্রবলেম হয়েছে, বুঝতে পারছো? যে তোমরা তো তার রূপ জানো না, ভীষণ তেজ, সুব্রত মজুমদারের ভীষণ তেজ। যারা আমার শুরুর দিকের দর্শক তারা জানে সীমা ভালোভাবে ম্যানিপুলেট করতে পারে, কিন্তু সীমার লাইভ নিয়ে বলতে বোধহয় এই ভিডিও পারবো না। দেখি বেচারাম আজকে যেটা বলছে, দেখো বেচারাম প্রথম থেকেই ছেলেটা কেড়ে নিয়ে রাখতে চাইতো। যখন ছেলে কেড়ে নেওয়ার নাটক করেছিল তখনও মাকে 15 দিন তাড়িয়ে ছেলেটাকে একা কেড়ে নিয়েছিল। তাহলে তোদের যদি বারবার ছেলে কেড়ে নেওয়ার ইচ্ছে, তাহলে ছেলেটাকে মানুষ করার জন্য তোদের সময় দিতে হবে, প্লাস ভাবতে হবে। ওয়াইটিতে প্রচুর মানে ভিডিও আছে, তোমাদের মেহু থেকে হাজার ঘন্টা বাচ্চাদের ভিডিও আছে, প্লাস টেকনোলজিক্যাল ভিডিও আছে, যে যদি এইভাবে পোস্ট করা যায় না বাচ্চাদের এডুকেশন, এই 4 থেকে 5 বছর বয়সের বাচ্চাদের কিভাবে বিজি করে রাখবো, হাজার ঘন্টা ব্লগস আছে, হাজার ঘন্টা পদ্ধতি আছে, হাজার ঘন্টা ট্রিক্স আছে, ওরা দেবে তা নয়, এ নোংরা ভিডিও দেখবে, এ কন্ট্রোভার্সি ভিডিও দেখবে, এর বাপও দেখে, এও দেখে এবং এর মাও দেখে, বুঝতে পারছো? বাচ্চার জন্য ওরা 1 মিনিট দেবে না। সেদিন ওই পার্সে মাছ, তারপরে পটল সাইটিং মাছ, সমস্ত মাছ দিয়ে মাছের ঝোল করলো, মা ছেলে নিয়ে বসলো, মা ছেলে ইলিশ মাছ ভালো মাছ এলে বুড়োর খাওয়াও দেখায় না, আর ছেলেটাকে সাদা ভাত খাওয়াচ্ছে একটা মাছ দিয়ে, শুধু ভাত। ছেলেটা যখন খাচ্ছে খিদে জ্বালায় গোগ্রাসে একটু হাসে না, বেচারা হাসাবার চেষ্টা করছে যে দেখো লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, ছেলেটা চুপ করে আছে, কারণ ওর টেস্ট লাগছে না, ও খিদে জ্বালায় খাচ্ছে। ম্যাডাম বলছিলেন আপনারা বলুন, বলে বলে তো মুখ পচে যাচ্ছে ম্যাডাম। ওই যে ঝোল, ওই ঝোল বাচ্চাটা পাতে দেওয়া হয়নি কেন? নানা রকম, আচ্ছা বলছি আজকে আপনি বলেছেন তো বলছি, নানা রকম সবজি দিয়ে মাছের ঝোল করে বাচ্চাটাকে বেশ সবজি দিয়ে মাখিয়ে ভালো করে ভাতটাকে দেওয়া উচিত, যাতে মাছের নির্যাস, সবজির নির্যাসগুলো বাচ্চাটা পেটে যায়। এক বাটি বেশ ভরা ভরা ডাল দেওয়া উচিত, ওই এইটুকু ডাল চরণামৃতের মতো নয়। তারপরে হচ্ছে দুবেলা এক গ্লাস করে ঘন ঘন দুধ দেওয়া উচিত। ওই জল মেশানো দুধ বাটির তলায় পড়ে আছে আর এরম চামচে করে খাচ্ছে, ও লোক দেখানো নয়। বাচ্চার শরীরের জন্য এগুলো করা উচিত। বাচ্চার কনস্টিপেশনের অভ্যেস আছে, মানে বাচ্চাটার কনস্টিপেশনের রোগ ইয়ে আছে, ধাত আছে, বাচ্চাটাকে কলা খাওয়ানো উচিত মাঝে মাঝে, বলে তো দিলাম। এরকম আরো অনেক জিনিস আছে। রেগুলার সমস্ত সবজি দিয়ে একটা তরকারি বা মাছের ঝোল যেন বাচ্চার জন্য থাকে। আচ্ছা এই গেল। বাচ্চাটাকে স্পেশাল পরিবারে স্পেশাল চাইল্ড ভাবতে হবে, কারণ ওর মা ছেড়ে দিয়ে চলে গেছে, এই জায়গাটা আবার সুসুরি দিতে হবে। তোমরা একটা জিনিস দেখো, বাচ্চাটার প্রতি দরদ থাকলে টিনার এই ছোট্ট ভুলটাও মাফ করতো না। মা ছেলে আগে জেনে গেছিল, বৌদি বাজের সঙ্গে যোগাযোগ করে নিয়েছিল এই বউ বেচু। হ্যাঁ, টিনা জানতে পারেনি যে ও জেনেছে, বুঝতে পারছো? ওর সঙ্গে বৌদিবাজের কথা হয়েছে সেটাও পরে এসে বলেছে, কিন্তু মূর্খ তো, ও যাই বলছে ওরই পেছনে গিয়ে ঢুকছে, বুঝতে পারছে না টিনাকে কিভাবে আবার নোংরা করবে, বুঝতে পারছো তো? ছেলেকে যদি নর্মাল পরিবারে রাখতে হতো তাহলে মার ওই ভুলটুকুকে মাফ করতে হতো, মাকে প্রথম থেকেই সন্তুষ্ট করে রাখতে হতো, যাতে মার গ্রিভেন্স তৈরি হচ্ছে এইটুকু বোঝার যোগ্যতা ওই বউ বেচু নেই তা বললে হবে? বুড়ো বয়সের দাড়িওয়ালা খোকা বললে ওকে হবে? দিনের পর দিন রাতের বিছানায় যে মাকে ঢুকিয়ে দেয় যে স্বামী, সে বোঝে না বউয়ের গ্রিভেন্স কোথায় হচ্ছে। সারাদিনে তার মা ড্যাশ বেটি বলে ডাকছে, তার মা মানে ইয়েতে গেলে, বাপের বাড়ি গেলে ইয়ে চেক করছে, ব্যাগ চেক করছে, এইখানে স্বামীর কোনো কথাবার্তা থাকবে না? খাওয়া দাওয়া সব জায়গায় ওর মা নাক গলাচ্ছে, দেয়ার বেলায় কিছু নেই, নেয়ার বেলায় 16 আনা। ওই বউকে দেখিয়ে বউ খাটিয়ে পুরো অ্যাডসেন্স অ্যাকাউন্ট, দুটো অ্যাডসেন্স অ্যাকাউন্ট নিয়ে রেখেছিলিস, তাহলে বউ চলে যেতেই, বউ এর কুৎসা কম পড়ে যেতেই, মানে বেছে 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 ক্লিশে হয়ে যেতেই বিয়ে পড়লো কেন? আচ্ছা, এক নম্বর, তাহলে সীমাকে নিয়ে পরের ভিডিওতে আসছি, বুঝলে? একটা জিনিস দেখো যে প্রত্যেক পরিবারে আজকে এখানে ঠাকুমা নাতির মা হয়েছে, শুধু লোকের কাছে বলার জন্য আমি নাতির মা, কিন্তু মায়ের কর্তব্য সে করবে না। বাচ্চাটা বুকে দুধ খাচ্ছে মায়ের, ওই বাচ্চা তুই মায়ের থেকে কেড়ে নিলি কেন? ওর মা বাচ্চা নেওয়ার বহু চেষ্টা করেছে, এসডিও কোর্টে একটু দেখতে চেয়েছিল, তখন করলি না কেন? তোর যদি বাচ্চা মানুষ করার যোগ্যতা নেই, বাচ্চাটা মায়ের থেকে নিলি কেন? না, বাচ্চা দেখিয়ে খেতে হবে, বাচ্চাকে রিল বানিয়ে পয়সা তুলতে হবে। বাচ্চা শুধু ভাত আর পটল সাইটিং মাছের এক পিস। টিনার ছেলেকে ওরা ভালো মাছ খাওয়াবে না, ও বুড়ি খাওয়াবে না, বুঝতে পারছো তো? বা ওই পটল সাইটিং মাছ আর পুরো ভাতটা সাদা, আমার মা আমার গায়ে লাগছে বলে এতবার বলছি, অথচ মা ছেলে নিজে খাচ্ছে, ব্লগে ডিজিটাল প্রুফ আছে, দেখো কি যাও, মা ছেলে নিজে খাচ্ছে, ওদের পাতে ঝোল রয়েছে। তো যাই হোক, নাতির মা হয়ে বসবে, বুঝতে পারছো, অথচ তার টেক কেয়ার করবে না। এর আগে অনেক কথা হয়েছে যেগুলো বলে একজন কন্টেন্ট ক্রিয়েটারের এগেনস্টে, মানে একজন কন্টেন্ট ক্রিয়েটার নাকি এফআইআর খেয়েছে। কারণ কি, ওই বাচ্চাটা ঝামেলা করে, বা ঝামেলা ঠিক নয়, বাচ্চারা দুষ্টুমি করবে না, এদের বাচ্চার রেখেছি এই ইয়েটা নিতে হবে, ভিকটিম কার্ডটা নিতে হবে, বাচ্চা দেখিয়ে আপুদের থেকে পয়সা নিতে হবে, বাচ্চা দেখিয়ে ভিউ নিতে হবে, কিন্তু বাচ্চার যে দায়িত্ব এরা নেবে না, বাচ্চার দায়িত্ব নেবে না। আজকে বলছে বাচ্চার জন্য রুটি করছে, বাচ্চার জন্য রুটি করছে, তোরা খাবি না? আরে বাচ্চার জন্য রুটি করছে, তোরা খাবি না? একজন আবার বলছে শুনছি তো তোমরা বাচ্চাকে খেতেই দাও না। বাচ্চাকে শুধু ভাত রুটি দিলে হয়? রুটির সঙ্গে সমস্ত সবজি দিয়ে তরকারি আছে, আছে, পুষ্টি যাবে তো বাচ্চাটার শরীরে। এই বয়সে শরীর গড়বে তো, এই বয়সে যে ভিত তৈরি হবে এডুকেশনের শরীরের, সেই ভিত নিয়েও সারা জীবন বাঁচবে। অন্য বাড়ির বাচ্চারা, যেটা বলতে গিয়ে বারবার চলে যাচ্ছে পয়েন্টটা, অন্য বাড়ির বাচ্চারা তারা কি সবাই কি মুকেশ আম্বানির বাড়ির ছেলে মেয়ে? তাদের মায়েরা কাজ করে না? অন্য বাড়িতে মা রয়েছে, সব ঘরে ঠাকুমা থাকে না, মা রয়েছে, মা কাজে বিজি থাকে না? অন্য বাড়িতে মায়েরা চাকরি করে, মায়েরা সংসারের কাজ করে, রান্না করে। আমি নিজে হচ্ছি একজন ওয়ার্কিং গৃহবধূ, আমিও বাচ্চা মানুষ করেছি, সেখানেও বাচ্চাকে সময় দেওয়ার টাইম কিন্তু কম পড়ে। তারা সবাই কি বাচ্চাকে মোবাইল দিয়ে বসিয়ে দেয়? নিজেরা নিজেদের স্বার্থ দেখবি, বাচ্চাটার সঙ্গে তোরা একটু সময় দিবি না, বাচ্চাটাকে ইউজ করে পয়সা নিবি। আজকে আবার ভিকটিম কার্ড খেলতে এলি, মানে টিনার দিকে বাড়িয়ে খোঁচা দিতে চলে এলি না রে? অন্য পরিবারে বাচ্চা কি করে মানুষ করে? সবাই বাচ্চার চোখটা খায়, সবাই মোবাইলে বিজি করে দেয় বাচ্চাকে। তোমাদের মেহন সিরিয়ালটা কিভাবে ওরা বাচ্চা মানুষ করছে, সেখানেও কিন্তু ওই যে মহিলা, সে ব্লগ করে, সে একটা টডলার বাচ্চা পয়দা হওয়া থেকে, মানে সি সেকশন থেকে ব্লগ দেখাচ্ছে, সেও বাচ্চাকে মানুষ করছে, ঠিক আছে, সে রান্না করছে, বাড়িতে কাজের লোক রেখেছে, তার হাজব্যান্ড অফিস যাচ্ছে, হাজার গন্ডা ইয়ে রয়েছে, ব্লগার রয়েছে যাদের ছোট বাচ্চা আছে, তারা বাচ্চা নিয়েই ঘর সংসার করছে। সবাই কি বাচ্চাকে বেশি করে দেয় মোবাইল? অনেক জিনিস আছে, কতবার বলেছি ব্লগ এনে দাও, ব্লগ ব্লগ, ওই ব্লগ বসে বসে ওকে সেই লায়ন বানানো, তারপরে তোমার আরো নানা রকম জেব্রা বানানো, এই সমস্ত বানানো শেখাও।
যখন ল্যাচটা আসবে, this is টেল, বাচ্চা বডি পার্টসগুলোও শিখে গেল। মানুষের ব্লগ বানানো যায়, সেখানে নোজ, ইয়ার, আইজ, ফোরহেড সব শিখে যাবে বাচ্চা। তার সঙ্গে সে বিজিও থাকবে। আপুরা দিয়েও গেছিল, সীমা প্রথম যে এনআরআই দর্শকদের এনে দিয়েছিল ওদের, আপুরা দিয়ে গেছিল খাতা, খাতা লুকিয়ে রেখে দিয়েছে, কারণ ও ছেড়ে দেবে। কারণ যে দেখো অনেকেই আছে যে মানুষগুলো শিক্ষার সুযোগ পায় না, কিন্তু শিক্ষার প্রতি তাদের একটা রেসপেক্ট থাকে। শ্রদ্ধাবান লভতে জ্ঞানাম, এই লোকটা শিক্ষার প্রতি কোনো রেসপেক্টই নেই। ওর শুধু জিনিস, ওর শুধু পয়সা, ওর শুধু অ্যাশ এবং আত্মকেন্দ্রিক জিনিস। ও বাপকে সুখ দেয় না, ও মাকে সুখ দেয় না, ওর বাবা খালি ম্যাট্রেসে শোয়, বুঝতে পারছো? ভালো খাবার হলে বাপের খাবার দেখায় না, মা ছেলের লোটে। মায়ের অসুখ করলে ভালো চিকিৎসা করে না। কই ও বলেছিল না ব্যাঙ্গালোরে নিয়ে যাবে, কোথায় নিয়ে গেল? তো আজকে বেচারাম যে ভিকটিম কার্ড খেলতে এলো, সেইটার সম্বন্ধে দুটো কথা বললাম। সীমাকে নিয়ে পরে ভিডিওতে আসছি ডিয়ার ফ্রেন্ড, অলরেডি 20 মিনিট হয়ে গেছে। আর একটা কথা, কুছ তো লোক কহেঙ্গে, লোগো কা কাম হ্যায় কহনা, বেসুরো গলায় গাইলাম, গলা একেবারে বসে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কুছ कहने वाला चीज रहेगा तब तो लोग कहेंगे, कोई हमको आपको तो नहीं कह रहे लोग। তুমি তার মানে নিজের যোগ্যতায় কিচ্ছু করনি, তোমার বউ তোমার ওই বাড়ি বানিয়ে দিয়ে গেছে, তারপরে সন্তান আর বউ বেঁচে, বউ সন্তানকে ফেলে দিয়ে চলে গেছে, এই নাটকটা বেচে তুমি পয়সা কামিয়েছো এবং তারপরে ওই বাচ্চা দেখিয়ে আপুদের জিনিস নিয়েছো। বাচ্চার বারোয়ারি জন্মদিনে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ডেকে আরো ভিউ তোলার এবং নাঙ্গা নাচ নাচার একটা প্ল্যান করেছিলে। আজকে দেখো, আজকে তোমার নোংরামো বেরিয়ে আসছে বলে ভিউ কমে যাচ্ছে, তুমি সেই দায়টা সীমার উপর চাপিয়ে ছেড়ে দিলে। হ্যাঁ, সীমাকে দিয়ে তুমি পয়সা রোজগার করলে, তার মানে কুছ লোক কাহেঙ্গে, লোক বলছে যে তুমি নিষ্কর্মা ঠেকি, তোমার যোগ্যতা নেই, তোমার ফেস ভ্যালু নেই। টিনাকে তাড়াবার এটাও একটা কারণ, ওর ফেস ভ্যালু, লোকে বলছিল বউয়ের পয়সায় খায়, বুঝতে পারছো, ওর ফেস ভ্যালু বানাবে। টিনার ভিডিওতে দেখতে যাই, একটু ভালো ভিডিও দিলে না, টিনাকে নিয়ে বেচারি কথাই বলা হচ্ছে না, খুব ভালো অনেক কিছু বলার আছে টিনার ভিডিও নিয়ে, সময় হচ্ছে না, এত ঘুম পায় না। যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে টিনার ফেস ভ্যালু আছে, একটু ভালো ব্লগ দিলেই, গতদিনে জুয়ের ব্লগটা দিয়েছে 36K উঠে গেছে একদিনে, তুই 36K কামিয়ে দেখাতো, যদি না কন্ট্রোভার্সি this পারবি? লোক বলছে সমস্ত বাচ্চা দেখিয়ে ভিক্ষে চাওয়া, আর ওই টুনি দিদা বলেছিল বলে টুনি দিদার উপর অ্যাকশন নেওয়া হয়েছে, কিন্তু বলেছে তো পাতে কি বাত, একদম পাতে কি বাত। যে খাটটায় শুয়ে আধশোয়া হয়ে আজকে বয়সের দোহাই দিস তুই, আধশোয়া হয়ে বয়স্ক ঠাম্মি মানে দিদি শাশুড়ি, বয়স্ক শ্বশুর, বয়স্কা শাশুড়ি, তাদের পিন্ডি চটকাস, সেই খাটটা কেনার তোর অকাত আছে? লোক এটাই বলছে যে তুই একটা ভেদা, তোর কোনো যোগ্যতা নেই, তুই একটা নিষ্কম্মা এবং তুই মানে বাচ্চা দেখিয়ে পয়সা নিয়েছিস। তো কুছ তো লোক কাহেঙ্গেই, মানে টিনার ক্ষেত্রে হচ্ছে সেই ভিডিওগুলো ভুলিনি গো, একটা কমেন্টের বিরুদ্ধে 120টা লাইক, কি হলো, ব্লগ খুলে কি হলো, দেখ তোকে লোকে কথা বলছে, ডেলি ব্লগ দিয়ে দেখ না কি হয়। আমি সমস্ত গুপ্তি বুড়িকে নিয়ে এবং ওর মতো আরো দু চারটে নছল্লাকে নিয়ে আমি টিম বানাচ্ছি, ডেলি ব্লগ দিয়ে কি হয় দেখ। দেখ সেই মেয়েটা তোদের মুখে লাথ মেরে দিয়ে সে আজকে সত্যিবাদী ভালো ট্যালেন্টেড মেয়ে নিজের রাস্তায় এগিয়ে গেছে। তুই এখনো সেই কন্ট্রোভার্সি চেটে বসে আছিস এবং তোর যে পুরনো পাপ তোর পেছন পেছন আসছে। সীমার একাদশ, হ্যাঁ, যদি টাকা নেওয়া হয়ে থাকে, যদি কি নেওয়া তো হয়েছে, সেই গ্রাউন্ডটা তো বেচারাম, তাই না?
তাই না? সীমা ধোয়া তুলসী পাতা নয়। সীমা আজকের লাইভটা নিয়ে অনেক কিছু বলার আছে। আজকে যেভাবে দর্শকদের ম্যানিপুলেট করলো, সুপার চ্যাট নিয়ে কথা বললো এবং কেস মানে কিউআর কোড, এবং সেখানে মানে সীমার লাইভ নিয়ে বলার অনেক কথা আছে আজকে, কিন্তু দেখছি বলার সময় পেলে বলবো। এটা অলরেডি ভিডিওটা বড় হয়ে গেছে, আর করছি না। বেচারাম আজ কিভাবে ভিকটিম কার্ড খেললো দেখলে, আবার আসছে লাইভে টিনার পিন্ডি চটকাতে এবং সীমার পিন্ডি চটকাতে। তোমাদের কমেন্ট বক্স খোলা আছে কিন্তু আমার চ্যানেলে, তোমাদের মতামত দিও এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। উৎসাহ না।